ভাইসাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নামাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নামাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান। এক বছরে দুইয়ান খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কোরবান। ভাইসাব আরসি কোলা খান আরসি ফ্রিডম অফ চয়েস। ভাইসাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নামাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নামাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান। এক বছরে দুইয়ান খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কোরবান। ভাইসাব আরসি কোলা খান আরসি ফ্রিডম অফ চয়েস। ভাইসাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নামাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নামাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান। এক বছরে দুইয়ান খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কোরবান। ভাইসাব আরসি কোলা খান আরসি ফ্রিডম অফ চয়েস। ভাইসাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নামাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নামাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান। এক বছরে দুইয়ান খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কোরবান। ভাইসাব আরসি কোলা খান আরসি ফ্রিডম অফ চয়েস। ভাইসাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নামাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নামাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান। এক বছরে দুইয়ান খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কোরবান। ভাইসাব আরসি কোলা খান আরসি ফ্রিডম অফ চয়েস।